আকাশে উড়তে উড়তে করা যাবে গোসল। আর শোয়ার ব্যাপারে তো কথাই নেই। প্রাচীনকালের রাজারাও বোধ হয় এত আরামে থাকতেন না। খাবারের মান হার মানাবে পাঁচ তারকা হোটেলের খাবারকেও। থাকবে একজন ব্যক্তিগত পরিচারিকা। তবে আকাশে উড়তে উড়তে এই বিলাসিতা করতে আপনাকে গুনতে হবে বস্তা বস্তা টাকা। বলছিলাম বিমানের প্রথম শ্রেণীর যাত্রীদের কথা। বিমানের মাত্র কয়েক ঘন্টার যাত্রার জন্য আরাম আয়েশের এই আয়োজন যেন পাঁচ তারকা মানের হোটেলকেও হার মানায়। বিমানের প্রথম শ্রেণীতে ভ্রমণ যাত্রীদের জন্য যেন রাজকীয় অভিজ্ঞতার চূড়ান্ত প্রকাশ। বিমানে সাধারণত যাত্রীদের জন্য বিভিন্ন স্তরের সেবা দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, যেমন প্রথম শ্রেণী, বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাস ইত্যাদি। বাংলাদেশে এমিরেটস ও সিঙ্গাপুর এয়ারলাইন্স প্রথম শ্রেণীর বিলাসবহুল সেবা দিয়ে থাকে। প্রথম শ্রেণীর যাত্রী হিসেবে বাংলাদেশ থেকে আমেরিকার নিউ ইয়র্ক শহরে যেতে আপনাকে গুনতে হবে দশ থেকে বিশ লাখ টাকা। অন্যদিকে সবচেয়ে সস্তা রায়ান এয়ারে যেতে পারবেন মাত্র এক লাখ আশি হাজার টাকায়। যদিও ওই ফ্লাইটে আপনাকে এক বোতল পানিও বিনামূল্যে দেওয়া হবে না। বিমানবন্দর থেকেই শুরু হয় বিলাসিতার নতুন এই সংজ্ঞা। যাত্রীদের অপেক্ষার জন্য আছে আলাদা ভিআইপি লাউঞ্জ। বিমানের জন্য অপেক্ষার সময় যাত্রীরা উপভোগ করতে পারবেন বিশ্বের সবচেয়ে সেরা ফলমূল এবং খাবার। শীতাতপ নিয়ন্ত্রিত অপেক্ষাগারে আছে বিলাসবহুল শাওয়ার ও টয়লেট, আছে চুল শুকানোর মেশিন থেকে শুরু করে সাবান, শ্যাম্পু, কন্ডিশনার ইত্যাদি। সামান্য সময়ের জন্য যাত্রীরা এখানে থাকলেও অপেক্ষাগারে কোনো কিছুরই কমতি থাকে না। আয়োজন থাকে আপনার যাবতীয় প্রয়োজন মেটানোর, এমনকি থাকে স্পা সুবিধাও। অত্যন্ত দামি গাড়িতে করে প্রথম শ্রেণীর যাত্রীদের আলাদাভাবে পৌঁছে দেওয়া হয় উড়োজাহাজে। বিমানের উপরের তলায় সামনের দিকে থাকে প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য বেশ প্রশস্ত কেবিন। যাত্রীদের গোপনীয়তা রক্ষার জন্য আছে দরজা। কেবিনের একটু ভেতরে এগিয়ে গেলেই পাওয়া যাবে বেশ বড়সড় নরম তুলতুলে আরামদায়ক বিছানা। আপনার কেবিনে পৌঁছানোর পরপরই বিমানবালা আপনার অনুমতিক্রমে আপনাকে পরিবেশন করবেন উন্নত মানের শ্যাম্পেইন। থাকবে তিরিশ থেকে চল্লিশ বছর আগের পুরাতন ওয়াইন। চাহিবা মাত্র আপনাকে পরিবেশন করা হবে পাঁচ তারকা মানের সুস্বাদু ও দুর্মূল্য সব খাবার, যেমন ক্যাভিয়ার কিংবা জাপানি গরুর মাংস। নানা রকম ককটেল, জুস এবং ছয় থেকে সাত ধরনের চা কফি তো থাকবেই। প্রাইভেট এসব কেবিনে আছে পাঁচ তারকা মানের হোটেলের সমান সুবিধা। এয়ার কন্ডিশনার নিয়ন্ত্রণ, আলোর উজ্জ্বলতা নিয়ন্ত্রণ, সাথে উচ্চ রেজলিউশনের স্ক্রিনে দেখা যায় বিমানের উচ্চতা, গতি এবং বর্তমান অবস্থা সহ প্রায় সমস্ত তথ্য।
খাবার গ্রহণের পরপরই তিরিশ হাজার ফুট উচ্চতায় আপনার যদি একটু স্নান করে নিতে ইচ্ছা করে, তবে আপনার জন্য আছে অত্যন্ত বিলাসবহুল স্নানাগার। স্নানের পর আপনাকে দেয়া হবে একশো ভাগ সুতির বাথরোব নামের একটি পোশাক এবং আরামদায়ক মখমলের জুতো। সাথে উপহার হিসেবে দেওয়া হয় নামি দামি সব Cosmetics.
Nicer than the Burt's Bees on these two.
লম্বা বিমান ভ্রমণের সময়টুকু আরামদায়ক বিছানায় ঘুমাতে ঘুমাতে হয়তো আপনি আপনার গন্তব্যস্থলের কাছাকাছি চলে আসবেন। নামার আগে শেষবারের মতো দামি দামি সব খাবার দিয়ে আপনাকে খুশি করবে বিমান কর্তৃপক্ষ। নামার পরও আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে বিমানবন্দরের বিভিন্ন সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। এমনকি কোনো কোনো বিমান কোম্পানি তাদের ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারের জন্য গাড়ির ব্যবস্থাও করে রাখেন। পৃথিবীর সমস্ত সুখ এবং ভোগবিলাস শুধুমাত্র ধনাঢ্য ব্যক্তিদের জন্য, কথাটা হয়তো ভুল নয়।